আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ড, সাইনবোর্ড এলাকা। ঢাকা থেকে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাশে যে স্ট্যান্ড আছে, সাইনবোর্ড স্ট্যান্ড বললেই চলবে, ওইটা থেকে এই দশ টাকা অটো ভাড়া লাগবে, চার থেকে পাঁচ মিনিট লাগবে জায়গায় এলে। সাড়ে তিন কাঠা একটা প্লট দেখাবো, দেখেন সঙ্গে থাকেন। সরি, সাড়ে তিন শতাংশ, সরি। এই যে বাউন্ডারি করা দেখতেছেন, এই যে ভদ্রলোক ঘর, ওই যে ওই ঘর পর্যন্ত বাউন্ডারি। এই যে জায়গাটা দেখতেছেন, পিলার থেকে ওই যে বিল্ডিং, এই জায়গা থেকে ওই যে ভদ্রলোক তাল গাছ, এই যে তাল গাছ, এই যে বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারি থেকে সাড়ে তিন শতাংশ রাস্তা বাদে, সাড়ে তিন শতাংশ রাস্তা বাদে। আর এই কাটার অল্প একটু কম, কিন্তু রাস্তা বাদ দিয়ে রেস্ট করে যায় আর কি। রাস্তা ছয় ফিট ধরলে তো পৌনে তিন কাটা হয়ে যায়। মালিক মূল্য পঁয়ত্রিশ লাখ টাকা প্যাকেজ, ফিক্সড একদম পঁয়ত্রিশ লাখ টাকা প্যাকেজ। ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে আসলে চার থেকে পাঁচ মিনিট। দেখেন জায়গাটা খুব সুন্দর জায়গা। এই যে বাউন্ডারি দেখতেছেন, বারো ফিট রোড। ওই যে ছেলেটা আসতেছে ওইটা আবার তিরিশ ফিট রোড। ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, যোগাযোগ করবেন আশা করি। খুব সুন্দর জায়গা, যে মাঝখানে সিঁড়ি দেওয়া করলে বড় বড় দুইটা ইউনিট হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।